বাংলাদেশ
এই জন্য এই অবস্থা।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, ওলামা দল, তাঁতি দল সহ সকল অঙ্গ এবং সহযোগী নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি গতকালকে চব্বিশ তারিখ না চব্বিশ এক দুই হাজার পঁচিশ তারিখে তথাকথিত বিএনপির বহিষ্কৃত আওয়ামী দালাল কর্তৃক বাজিতপুর উপজেলা বিএনপির কমিটি এবং ব্যক্তি সম্পর্কে বিভিন্ন অপপ্রচার চালিয়েছে।
চব্বিশ তারিখ জানুয়ারি।
এরই প্রতিবাদে আজকের এই সাংবাদিক সম্মেলনে আমি আমার বক্তব্য উপস্থাপন করছি।
প্রিয় বন্ধু,
প্রিয় সাংবাদিক বন্ধুরা, হালিমপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, ওনার নাম কাজল ভুইয়া, উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে বহিষ্কৃত। উনি দুই হাজার ষোলো সালে বাংলাদেশ ছাত্রলীগের সম্মেলনে উনি ছাত্রলীগের পক্ষে তখনকার পলাতক সাংসদ আফজালের সাথে যোগসাজশ করে আফজালের ছবি, শেখ হাসিনার ছবি, বঙ্গবন্ধুর ছবি, সজীব ওয়াজেদের ছবি এবং সারোয়ারের ছবি দিয়ে উনি তরুণ নির্মাণ করেছেন ছাত্রলীগের পক্ষে এবং উনি আওয়ামী লীগের যোগদান করার চেষ্টা করেছেন। এই খবর পাওয়া মাত্র আমার বিএনপি জেলা বিএনপি সভাপতি সাধারণ সম্পাদক মহোদয় সাহেব উনি আমাকে বলেছেন তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হোক। আমি তাদের সিদ্ধান্ত মোতাবেক, নির্দেশ মোতাবেক দলীয় গণতন্ত্র এবং দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে গত উপজেলা বিএনপির মিটিংয়ের সাধারণ সভায় ত্রিশ বারো দুই হাজার ষোলো ইং তারিখে বাজিতপুর উপজেলা বিএনপির সিদ্ধান্ত মোতাবেক দলীয় গণতন্ত্র ভঙ্গের দায়ে তাকে কারণ দর্শানোর নোটিশ প্রদান করা হয়। পনেরো দিনের সময় দিয়ে এই কাজল চিঠির উপজেলা বিএনপি সভাপতি সাধারণ সম্পাদক বরাবর চিঠির কোনো জবাব দেন নাই। পরবর্তী সময় তাকে ডাক যুগে, রেজিস্ট্রি যুগে সতেরো এক দুই সতেরো এক দুই হাজার সতেরো তারিখে তাকে ডাক যুগে লিখিত আকারে রেজিস্ট্রি করে রসিদ মূলে তাকে কারণ দর্শানোর নোটিশ পাঠানো হয়। এটারও কোনো জবাব দেওয়া হয় নাই। পরবর্তী সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিদ্ধান্ত মোতাবেক পনেরো দুই দুই হাজার সতেরো ইং তারিখে দল থেকে তাকে বহিষ্কার করা হয়। উনি হলেন বহিষ্কৃত নেতা, উনি আওয়ামী লীগের দালাল। দুই হাজার সতেরো সালের পর থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত একদিনের জন্য আমরা কোনো তাকে কোনো জায়গায় দেখি নাই। হালিমপুর ইউনিয়নের তথাকথিত সন্ত্রাসী চেয়ারম্যান রাসেলকে তার গাড়ি দিয়ে, তার স্ত্রী দিয়ে গাড়ি দিয়ে পাঠিয়ে দিয়েছেন। তার নাম কাজল, বিএনপির বহিষ্কৃত নেতা। উনি শাহজাহান হত্যাকাণ্ডের আসামি। উনি কি বিএনপির অন্যতম নেতা ছিলেন হালিমপুরে, সেই শাহজাহানকে তিনি হত্যা করেছেন। এই হত্যা মামলার উনি কিন্তু আসামি। উনি আরো অনেক মামলা আসামি, আমি বললাম না। উনি ফেরারি, উনি এখনো তার বিরুদ্ধে ওয়ারেন্ট আছে, উনি ফেরারি আসামি। উনি নাকি বিএনপি করেন। যে লোক যে লোক সতেরো বছর রাজপথে দেখি নাই, উনি বিএনপি করেন, বিএনপিতে বহিষ্কৃত নেতা, উনি মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য দেন, উনি আওয়ামী লীগের দালাল। এক, এই তার প্রমাণ, এই তার কাগজপত্র। দেখেন ভাইয়ের আমার, এই দেখেন এই ছবির মধ্যে কাদের কাদের ছবি আছে। এই যে এমপি আফজাল সাহেবের ছবি আছেন, সারোয়ারের ছবি আছেন, শেখ হাসিনা, শেখ মুজিব, সজীব জয়ের ছবি আছেন। উনি কি বিএনপি করেন? উনি বিএনপির লোক? উনি আওয়ামী লীগের দালাল। তার জন্য তাকে দল থেকে বহিষ্কার করা হচ্ছে পনেরো দুই দুই হাজার সতেরো তারিখে। এই হলেন কাজল। এর পরবর্তী বক্তা বলেছেন কি উনি নাকি জেলা যুব দলের সহসভাপতি, উনি নাকি অ্যাডভোকেট, উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল করেন, উনি জেলা যুব দলের নাকি সহসভাপতি, উনি জাতীয় দলের মিটিং মিছিল করেন। জাতীয় দল বুঝেন?
কালকেও আসার সময়।
জাতীয় দল হলো ওই একটা দল যার কোনো কোনো অস্তিত্ব নাই। উনি জাতীয় দলের মিটিং করে, কি হুদা নাকি খুদা এদেরকে নিয়ে জাতীয় দলের মিটিং করেন, মিছিল করেন তার ব্যানার নিয়ে। এই হলো এই হলো কি জানি, এই হলো শাহ আলম, উনি বলে অ্যাডভোকেট। উনি করেন বিএনপি, করেন যুব দল, মিছিল মিটিং করেন জাতীয় দলের পোস্টার নিয়ে, ব্যানার নিয়ে। উনি কি দল, উনি কি বিএনপি করেন? উনি কি করেন? উনি দালালি করেন। কার দালালি করেন? আওয়ামী লীগের দালালি করেন। উনি আরো বলেছেন, বাজিতপুর উপজেলা বিএনপির বর্তমান আহ্বায়ক শেখ মুজিব ইকবাল সাহেব সম্বন্ধে বলেছেন, আমার সম্বন্ধে বলেছেন। উনি বলেছেন, কি বলেছেন? উনি আমাদের এই কমিটি নাকি অবৈধ কমিটি, ইকবাল সাহেব নাকি ওই কাদের কাদের সাথে ওনার ছবি আছে। আর ইকবাল সাহেব তো অনেক উপরের ব্যাপার। এই আপনাকে কি প্রেসিডেন্ট দাওয়াত দিবে নাকি? এই আপনি কি প্রেসিডেন্ট দাওয়াত পাওয়ার যোগ্য? প্রেসিডেন্ট কি যাকে খুশি তাকে দাওয়াত দেয়? ইফতারের দাওয়াত বলেন, প্রেসিডেন্ট কাদেরকে দেয়? যাদের সম্মান আছে। আপনি কি, আপনি কার সম্বন্ধে কথা বলেন? আপনি বলেছেন ডিবি হারুনের অফিসে ইকবাল সাহেব গিয়েছে। এই কাদের জন্য গিয়েছে? বিএনপি দলের নেতৃবৃন্দকে সেভ করার জন্য গিয়েছে? আপনি কি কোনো মামলা আসামি? এরপর অদ্যবধি কোনো মামলা আসামি হয়েছেন? আমরা জেলা বিএনপি সভাপতি সম্পাদক থেকে শুরু করে জেলা বিএনপি সমস্ত নেতৃবৃন্দ সঙ্গে আমি মনিরুজ্জামান মনির সহ যখন ডিবি অফিসে গ্রেপ্তার ছিলাম, আপনি গিয়েছিলেন আমাদেরকে বাঁচানোর জন্য? কে গিয়েছিল? কাদের জন্য গিয়েছে? দলের জন্য গিয়েছে, কোনো ব্যক্তির জন্য তো যান নাই। বলেন, উনি কাদের বিরুদ্ধে কথা বলেন? আরে আমার সাথে একটা ব্যক্তি ব্যক্তির সাথে সম্পর্ক থাকে না ভাই, বিএনপি করে আওয়ামী লীগের লোকের সম্পর্ক নাই, এই জন্য উনি কি দালাল হয়ে গেলেন? আরে দালাল তো আপনি করেন বিএনপি, যা জাতীয় দলে, জাতীয় দলে আপনি কিসের দল করেন? আপনি কিসের দল? আপনি কোনো দলের কোনো জায়গায় থাকতে থাকতে না আপনি, কারণ আপনি কোনো দল করেন না, দল আপনি জাতীয় দল করেন।
উনি রাজনৈতিক উনি রাজনৈতিক কারণে গেছেন,
উনি রাজনৈতিক কারণে গেছেন, দলীয় কারণে গেছেন, দলীয় সিদ্ধান্ত মোতাবেক গেছেন,
দলের নেতা কর্মীদেরকে রক্ষা করার।
দলের নেতাকর্মীকে রক্ষা করার জন্য, বাঁচানোর জন্য এদের হাত থেকে।
হ্যাঁ, এরা বহিষ্কার চাই আমরা।
বলেন, এই লোক কি দল করতে পারে? এ তুলি পক্ষের লোক, ও কি দলের শত্রু? ওই আওয়ামী লীগের দালাল।
দালাল দালাল।
ভাইরা আমার, সাংবাদিক বন্ধুরা আসেন, বলেছেন আরেকজনের নাম কায়ুম খান হেলাল। উনি কে? উনি উনাকে বাটি এলাকা বা ইট্টাবিড়া বা নষ্টগ্রাম মুয়াইপুরের মানুষ ওনাকে কি কি ডাকে চিনে জানেন? ভূমিদস্যু, জলদস্যু হিসেবে তাকে চিনে। উনি বিএনপি করেন না, উনি পাঁচ তারিখের আগে না, আগে থেকে উনি বিএনপি করেন নাই। উনি আর শুনেন, উনি দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারির নির্বাচনে তথাকথিত সংসদ নির্বাচনের নামে ওই নির্বাচনে আওয়ামী লীগের পক্ষে নির্বাচন করেছেন। উনি আফজাল সাহেবের পক্ষে নির্বাচন করেছেন। উনি আফজাল সাহেবের টাকা উমাইপুর ইউনিয়নে ডিস্ট্রিবিউশন করেছেন। উনি প্রতিদিন আফজাল সাহেবের বিল্ডিংয়ে যাওয়া আসা করেন। উনি মদ গাঞ্জা খেয়ে উনি আফজাল সাহেবের গাড়ি নষ্ট করে ফেলেছেন। উনি হলেন সেই কায়ুম খান হেলাল। উনি করেন নাকি বিএনপি? কি উনি কি করে আরো কি করে জানেন? উনি বাংলাদেশ ইসলামী আন্দোলন থেকে মনোনয়ন নিয়েছিলেন, পেপারে তার নাম আছে, ফাঙ্কামারা। বলেন সত্যি না মিথ্যা? ফাঙ্কামার্কা থেকে মনোনয়ন নিয়েছিলেন। উনি হলেন কায়ুম খান হেলাল। এখানে শেষ হন নাই, উনি আরো কিসের নির্বাচন করেছেন জানেন? কুলামারা নির্বাচন করেছেন। কুলামারা, মুসলিম লীগের কুলামারার পক্ষে উনি নির্বাচন করেছেন। আমরা যখন মুজিবুর রহমান মঞ্জু সাহেবের পক্ষে নির্বাচন করি, তখন তিনি উনার পক্ষে নির্বাচন করেন। বলেন আমি যা বলছি একটা মিথ্যা কথা কিনা? উনি দল করেন? উনি কোনো মামলা আসামি? বলেন, বাজিতপুরে শত শত হাজার হাজার ছেলেরা জেল কেটেছেন, শত শত মানুষ বাড়িঘর ছাড়া রয়েছেন। উনি কি একবার বাড়িঘর ছাড়া রয়েছেন? উনি জেল কেটেছেন? উনি মামলা আসামি হয়েছেন? উনি কিসের বিএনপি করেন? যারা সতেরো বছর না, আজকে ছত্রিশ বছর যাবত আমরা দলটা করি, আর এই সতেরো বছর পর্যন্ত যাদেরকে খুঁজে পাওয়া যায় নাই, এদের মধ্যে উনি একজন। আমার কথা যদি ভুল হয়তো বলবেন, ভুল বলছি আমি, আমি মিথ্যা কোনো ইনফরমেশন দিচ্ছি, আমি যা সত্য তাই বলছি। উনি কি বিএনপি? উনি আওয়ামী লীগের পক্ষের লোক, আফজাল সাহেবের পক্ষের লোক।
আসেন, আরেকজন বলেছেন,
মামুন।
ওনার নাম হইল মুস্তাফিজুর রহমান মামুন। উনি আমেরিকা থাকেন, উনি আমেরিকার থেকে আসছেন। জীবনে কোনোদিন দেখি নাই বাজিতপুরের মিছিল মিটিংয়ে উনি করেছেন। উনি সাবেক সাংসদের ছেলে। উনি বলেছেন ইকবাল সাহেব হলেন আফজাল সাহেব আর আমি মনির হলাম আশরাফ সাহেব। আমার বাড়ি নপাড়া, ইকবাল সাহেবের বাড়ি সরারচর, আমরা কিন্তু দুইজন দুই জায়গায়। ভাই, কথা কেমন না? আমরা কিন্তু কোনো নদী নালা খাল বিল দখল করি নাই অবৈধভাবে, আপনি করেছেন। আপনি অবৈধভাবে হিন্দু সম্প্রদায়ের নদী দখল করেছেন, আসানপুরের সকল সম্পত্তি আপনি দখল করেছেন, মানুষের সাধারণ কৃষকের সরকারি খাস জমি আপনি টাকা নিয়ে প্রতি একরে পাঁচ সাত হাজার করে টাকা নিয়ে আপনি দুশো একর সম্পত্তি তাদের মধ্যে বন্টন করেছেন।
ঠিক।
এটা।